নজর রাখবো আরো একবার দিল্লির দিকে। আপ সাংসদ স্বাতী মালিওয়াল তিনি কি এবার বিজেপিতে? এই প্রশ্ন যখন উঠছে তখন আজকে দিল্লিতে নতুন সরকারের শপথ গ্রহণ অনুষ্ঠান ছিল এবং সেই শপথ গ্রহণ অনুষ্ঠানে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখা গেল আপ সাংসদ স্বাতী মালিওয়ালকে। মঞ্চে বসে অবশ্য কথা বললেন বিধায়ক প্রবেশ ভার্মার সঙ্গেও। তবে কি এবার পালা বদল হতে চলেছে? তবে কি এই এই যে চিত্র আজকে কোন ইঙ্গিতই বা দিচ্ছে? যাবো বিস্তারিত, আমাদের সঙ্গে রয়েছে প্রতিনিধি সুমন্ত ব্যানার্জি। সুমন্ত, কি বলবে?
ছবি দেখা যাচ্ছে তারা কিন্তু প্রবেশ বর্মার সঙ্গে একেবারে গায়ে গা ঠেকিয়ে হয়তো বসে আছেন স্বাতী মালিওয়াল। এবং এটা কিন্তু মাথায় রাখতে হবে, আজকের এই যে মঞ্চ সেখানে কিন্তু উপস্থিত ছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, বিজেপি বিধায়করা, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী উপস্থিত ছিলেন, উপস্থিত ছিলেন বিভিন্ন বিজেপি শাসিত রাজ্যের মুখ্যমন্ত্রীরা ছিলেন, বিজেপি সাংসদরা ছিলেন, বিজেপি শরিক দলের বিভিন্ন রাজ্যের নেতা নেত্রীরা। সুতরাং এই সবকিছুর মধ্যে স্বাতী মালিওয়াল এই নামটা কিন্তু যেই যেই মুহূর্তে তাকে দেখা যায় তখনই থেকেই কিন্তু রাজনৈতিক মহলে একটা নতুন ইঙ্গিত আসার অপেক্ষা যে স্বাতী মালিওয়াল কি এবার তাহলে বিজেপির হাত ধরবেন, তাহলে কি তিনি অবশেষে আপ আম আদমি পার্টি ছেড়ে দেবেন? মাথায় রাখতে হবে এই আম আদমি পার্টির সাংসদ স্বাতী মালিওয়াল তিনি কিন্তু দীর্ঘদিন অরবিন্দ কেজরিওয়াল ঘনিষ্ঠ বলেই পরিচিত ছিলেন এবং একটা সময় যখন এই অরবিন্দ কেজরিওয়াল জেলে ছিলেন সেই সময় আমরা দেখলাম যে এই স্বাতী মালিওয়াল বিভিন্ন ইস্যুতে তিনি কিন্তু আম আদমি পার্টিকে আক্রমণ করা শুরু করেছিলেন এবং যখন আতিশী মার্লেনা মুখ্যমন্ত্রী হিসেবে যখন না তার নাম ঘোষণা হয়েছিল তখন থেকে কিন্তু আলো আরো যেন তার যে আক্রমণ সেটা বাড়তে থেকেছিল। এবং এই স্বাতী মালিওয়াল গতকাল ইভেন আজ সকাল পর্যন্ত তিনি কিন্তু অরবিন্দ কেজরিওয়ালকে কটাক্ষ করেছেন, আম আদমি পার্টিকে কটাক্ষ করেছেন। এবং মাথায় রাখতে হবে এই যে স্বাতী মালিওয়াল আজকে সকাল থেকেই তিনি কিন্তু উপস্থিত ছিলেন এই রামলীলা ময়দানে, তিনি দেখা করেছিলেন নতুন মুখ্যমন্ত্রী রেখা গুপ্তার সঙ্গে, তিনি কথা বলেছিলেন সমস্ত বিজেপি নেতা নেত্রীদের সঙ্গে। তিনি যে এখন আম আদমি পার্টিকে সহ্য করতে পারেন না, একটা সময় এরকমও হয়েছিল এই স্বাতী মালিওয়ালকে আপ নির্দেশ দিয়েছিল তার তিনি যেন রাজ্যসভার সাংসদ পদ ছেড়ে দেন, কিন্তু তিনি বলেছিলেন যে তিনি এই যে রাজ্যসভার সাংসদ হয়েছেন তিনি তার কাজের ভিত্তিতে হয়েছেন, তিনি তার পরিশ্রমের ফল পেয়েছেন, তিনি কেন ছাড়তে যাবেন, দরকার হলে বা অন্যরা ছেড়ে দিক। অরবিন্দ কেজরিওয়াল বা যখন হেরে যান তিনি কিন্তু কটাক্ষ করেন, যখন আতিশী মার্লেনা আপনার জিতে সেলিব্রেট করছিলেন তখনও কিন্তু তিনি কটাক্ষ করেছিলেন। সুতরাং একাধিক সময় আম আদমি পার্টিকে বা বিপদে ফেলা, বিভিন্ন সময় আক্রমণ করা, সেই স্বাতী মালিওয়ালকে অবশেষে আজকে বিজেপির এই যে মঞ্চ, যেখানে আজকে নতুন মুখ্যমন্ত্রী হিসেবে রেখা গুপ্তা শপথ গ্রহণ করলেন, সেই মঞ্চে একেবারে প্রবেশ বর্মার পাশে বসে থাকা, মাথায় রাখতে হবে এই প্রবেশ বর্মা কিন্তু অরবিন্দ কেজরিওয়ালকে হারিয়েছিলেন দিল্লি বা যে বিধানসভা নির্বাচন হলো, এবং এই প্রবেশ বর্মার বর্তমানে তিনি কিন্তু একজন ক্যাবিনেট মন্ত্রীও। সুতরাং আজকে তার পাশে বসে তার সঙ্গে বিভিন্ন বিষয় সলা পরামর্শ করা, তারপরেই কিন্তু রাজনৈতিক মহল মনে করছে যে স্বাতী মালিওয়াল এবার হয়তো বিজেপিতে নিজের নাম লেখাবেন। যদি সেরকম হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু কয়েকদিন আগে যে কথাটা শোনা যাচ্ছিল যে অরবিন্দ কেজরিওয়াল তিনি রাজ্যসভায় যাওয়ার চেষ্টা করছেন, সেই পথটা কিন্তু আরেকটু প্রশস্ত হবে। সুতরাং এখন দেখার যে স্বাতী মালিওয়াল না তার নিজের টার্ম পুরো করেন নাকি বা তিনি বা তার আগেই নরেন্দ্র মোদী বা কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর বা কথায় অনুপ্রাণিত হয়ে তিনি বিজেপিতে যোগদান করেন, সবকিছুই কিন্তু এখন ইফস অ্যান্ড বাটসের মধ্যে রয়েছে। সুতরাং আরেকটু আমাদের হয়তো অপেক্ষা করতে হবে। রাজনৈতিক মহলের এই জল্পনায় যতক্ষণ না শিলমোহর পড়ছে ততক্ষণ পর্যন্ত কিছু বলা যাচ্ছে না। শতাব্দী।
একেবারেই তাই, ধন্যবাদ সুমন্ত। অর্থাৎ একদিকে ছবিতে আপনারা দেখতেই পাচ্ছেন, একদিকে রয়েছে বিধায়ক প্রবেশ বর্মা, অন্যদিকে স্বাতী মালিওয়াল, এবং তিনি কিন্তু কার্যত আলোচনায় মেতেছেন। তবে হ্যাঁ, একটি বিষয় না বললেই নয় যে আপকে গোহারা হারিয়ে দিল্লি বিধানসভা দখল করেছে বিজেপি। অন্যদিকে দিল্লির মুখ্যমন্ত্রী হিসেবে শপথ নিয়েছেন রেখা গুপ্তা, এবং তাৎপর্যপূর্ণভাবে বিষয় হচ্ছে যে বৃহস্পতিবার যে রামলীলা ময়দানে দিল্লির মুখ্যমন্ত্রী শপথ গ্রহণ অনুষ্ঠান করেছেন, সেখানেই কার্যত উপস্থিত ছিলেন আপ সাংসদ স্বাতী মালিওয়াল, এবং তার যে আজকের এই উপস্থিতি কোথাও গিয়ে কি পালা বদলের ইঙ্গিত দিচ্ছে? এই মুহূর্তে তার এই আজকের এই ছবিকে কেন্দ্র করে কিন্তু রাজনৈতিক মহলে তুমুল আলোচনা শুরু হয়েছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।